হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? ব্যাপার হচ্ছে আজকে ভোট দিবস, তো সকালে উঠে বাবাকে খাবার করে দিয়ে একেবারে আমি চলে গেছিলাম স্নান করতে। আর স্নান করে উঠে এই যে রেডি হয়েছি, তো আমি পুরোপুরি রেডি হইনি, বাবার যেহেতু শরীর খারাপ, সাইকেল বা কিছুতে যেতে পারবে না, তাই মা আর বাবা আগেই চলে যাচ্ছে টোটো করে। তো এই যে বাবা মাকে একটুখানি সামনের দিকে এগিয়ে গেট বন্ধ করে আমি রেডি হতে গেছিলাম হাতে কালি লাগাতে যাওয়ার জন্য। তো এই যে হয়ে গেছি রেডি। এরপর ভোটার কার্ড নিয়ে, বাইরে প্রচণ্ড রোদ ছিল, তালা বন্ধ করে আমার সঙ্গীকে নিয়ে, এটা অনেক বছরের সঙ্গী আমার, নিয়ে বেরিয়ে পড়লাম। এই যে চারিদিকে রঙিন পতাকার মেলা দেখতে দেখতে চলে যাচ্ছিলাম আর কি, যেখানটায় চলেও এসেছি। আর বাবা মা দাঁড়িয়েছিল আমার জন্য। তারপর এইখানটায় এক জায়গায় সই করে, এইটা আমাদের বুথ, সেখানটায় গিয়ে মা শিখিয়ে দিচ্ছিল আমাকে কিভাবে ভোট দিতে হবে, কারণ এটা আমার সেকেন্ড টাইম ভোট। তো আমার একটু নার্ভাস লাগে, মানে প্রচণ্ডই নার্ভাস লাগে। তারপর ভোট দেওয়া হয়ে গেছে খুব ইজিলি, একটু দাঁড়াতে হয়নি। তারপর এই যে আমাদের সবার, আমার মানে হাতে কালিই দেয়নি, এরকম একটা ব্যাপার, ভেবেছিলাম কত ভর্তি করে দেবে। তো যাই হোক, তারপরে সব আবারও দেখতে দেখতে এই চলে এসেছি বাড়িতে। আর আজকে পড়াশোনা শিখেও কোনো লাভ হয়নি, কারণ আঙুলের ছাপ দিতে হয়েছে, তো সেই ছাপও কালির অভাবে ভালো মতো বসেনি। আর তারপরে এই যে সব চর্চা চলছিল কোন পার্টির কী ব্যাপার হ্যান ত্যান এইসব নিয়ে। আর তারপর আমাদের একটা চর্চাই চলছিল যে আমরা যে প্রেস করেছিলাম যে বাটনটা, সেইখানটায় প্রেস করার পরেও অনেকক্ষণ পর এসছিলো আর কি শব্দটা। তো যেই কারণে আমরা প্রচণ্ড নার্ভাস ছিলাম, সবাই সেই একই গল্প করছিলাম। তারপরে কোনো পার্টি তো কিছু খাওয়ায়নি, তাই আমি বাবাকে ফ্রুটি আর মা আর আমার জন্য দুটো আইসক্রিম খাইয়েছিলাম, মানে নিয়ে এসেছিলাম আর কি। আর এরপর জাস্ট একটা জিনিসই ভাবছিলাম, আমি যাকেই ভোট দিই সে কোনোবার জেতে না। <laughs> যাই হোক, তো চলো ভারতের স্বাধীন নাগরিক হিসাবে সমস্ত কিছু ডান। চলো মিনি ব্লগ আজকে এখানেই শেষ।